আজকে দেখাবো Huawei সকল রেটেড ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কিরকম, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের Huawei সকল রেটেড ফোনগুলো বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, কোয়ালিটি ফুল কিরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আমি মার্কেটে প্রবেশ করলাম। তো এখন আপনাদেরকে Huawei ফোনগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি ক্যামেরাটা চেক করে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর Huawei ফোনগুলোর কিন্তু কোয়ালিটি ফুল এখন কিন্তু অসাধারণ করছে। তো আমি প্রথমে আপনাদেরকে সামনে ক্যামেরাটা দেবো। তো ক্যামেরাগুলো কিন্তু সবগুলো লোকেশন দিয়ে তারপর কিন্তু ঢুকতে হয়। আমি প্রথমে আমি ফরম পার্টটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে পারবেন আমাকে কতটা ক্লিয়ার দেখা যায়। Huawei সেট কিন্তু আইফোনের সাথে টক্কর দিয়ে কিন্তু তাদের ক্যামেরাগুলো কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ করতেছে, আপনারা দেখতে পারবেন। আর Huawei আমি এখন সেটিংগুলো দেখবো, আপনারা দেখতে পারবেন হবো কিন্তু আইফোনের মতোই কিন্তু অনেকটাই ক্যামেরাগুলো কিন্তু সেটিংগুলো আইফোনের মতো। এখন আমরা ব্যাকপার্টটা দেখবো। ব্যাকপার্টের কালারটা কিন্তু অসাধারণ, বিশেষ করে ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল। আর কালারটা কিন্তু দেখতে পারেন অনেকটাই ঝিকঝিক করতেছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Huawei Nova twelve S. এই ফোনটার সেট মেমোরি ক্যাপাসিটি ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল। আর এই ফোনটির ক্যামেরা পিক্সেল ছিল ব্যাকপার্টের fifteen megapixel plus eight megapixel, আর ফ্রন্ট পার্টে ছিল ফিফটিন মেগাপিক্সেল। আর এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি ছিল চার হাজার পাঁচশো এমএএইচ। আর এই ফোনটা বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল। এই ফোনটা অফারে চলতেছে, আগে ছিল ষোলোশো নিরানব্বই রিয়াল, আর বাংলা টাকা কনভার্ট করলে পঁয়ত্রিশ হাজার একশো আশি টাকার মতো আসে। তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটা হলো Huawei আরেকটা নতুন ফোন। তো এটা আমি প্রথমে আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। এটা কিন্তু ব্ল্যাক কালার, আর ক্যামেরা ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি ক্যামেরাটা দেখাবো। আর প্রথমে আপনারা জেনে রাখবেন, এটি ক্যামেরাগুলো চালু করতে গেলে লোকেশন দিয়ে আইফোনের মতো কিন্তু চালু করতে হয়। তো আমি প্রথমে আপনাদেরকে ফ্রন্ট পার্টের ক্যামেরাটা দিয়ে দিব। আপনারা দেখতে পারেন ক্যামেরা কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ কিন্তু এখন Huawei সেটের করছে। হবো কিন্তু আইফোনের মতো, আইফোনের সাথে কিন্তু টক্কর দিতেছে। আর সেটিংগুলো কিন্তু হবো আইফোনের মতোই আপনারা দেখতে পারবেন। আর ক্যামেরা ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Huawei Pura seventy। আর এই ফোনটার সেট মেমোরি ক্যাপাসিটি ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল। আর এই ফোনটির ক্যামেরা পিক্সেল ছিল ব্যাক পার্টের fifteen pixel plus thirteen pixel plus twelve pixel, আর ফ্রন্ট পার্টে ছিল থার্টিন পিক্সেল। আর এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি ছিল চার হাজার নয়শো এমএএইচ। আর এই ফোনটা বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে দুই হাজার একশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল।
আর বাংলা
বাংলা কনভার্ট করলে আটষট্টি হাজার সাতশো আশি টাকার মতো আসে। সকল ফোনগুলোই কিন্তু এখন অফারে চলতেছে। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Huawei আরেকটা নতুন ফোন, আর এটার ক্যামেরা ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু হোয়াইট কালার। আপনারা দেখতে পারেন এখনকার সকল হোয়াইট সেটগুলোই কিন্তু আনকমন ডিজাইন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি বল কিরকম সেটা দেখাই। আমি ফ্রন্ট পার্টের ক্যামেরা দিয়ে দিলাম, তো আপনারা দেখতে পারেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে। হোয়াইট সেটের প্রতিটা মোবাইলে কিন্তু ক্যামেরা পিক্সেল এখন বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারবেন ক্যামেরা কিন্তু অসাধারণ ক্লিয়ার দেখা যায়, সেটিংগুলো কিন্তু অসাধারণ।
আর
এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Huawei Pura seventy Pro। আর এই ফোনটির সেট মেমোরি ক্যাপাসিটি ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল।
আর এই ফোনটির ক্যামেরা পিক্সেল ছিল ব্যাকপ্যাডের fifteen megapixel plus twelve point five pixel plus fourteen eight pixel, front পার্টে ছিল থার্টিন পিক্সেল।
plus আর
এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ। আর এই ফোনটি বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিন হাজার নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে নিরানব্বই হাজার একশো আশি টাকার মতো আসে। তো চলুন হুয়াই বাকি ফোনগুলো দেখাই। এটা হলো হুয়াই আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ব্যাকপ্যাডটা দেখাই। ব্যাকপ্যাডের ক্যামেরা ডিজাইন কোয়ালিটিফুল কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। গ্লাস মারতেছিল। আর হুয়াই ফোনের কিন্তু আরো কালার আছে। এখন আপনাদেরকে ক্যামেরা চেক করে দেখাই ক্যামেরা কোয়ালিটিফুল কিরকম, কতটুকু পিক্সেলের ক্যামেরাগুলো। আমি আপনাদেরকে এখন ক্যামেরাগুলো চেক করে দেখাবো। প্রথমে আপনাদেরকে ফেস ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেটিংগুলো কিন্তু সবগুলো একই কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei pura seventy ultra. এই ফোনটার সেট মেমোরি ক্যাপাসিটি ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল ষোলো জিবি র্যাম ছিল।
আর
এই ফোনটার ব্যাকপার্টের ক্যামেরা পিক্সেল ছিল fifteen pixel plus fourteen pixel plus fifteen pixel, আর ফ্রন্ট পার্টে ছিল থার্টিন পিক্সেল। আর এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো এমএএইচ। আর এই ফোনটা বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা ডাউনলোড করলে এক লাখ সাতাশ হাজার নয়শো আশি টাকার মতো আসে। এই ফোনটাও কিন্তু অফারে যেতেছে। আগে কিন্তু পাঁচ হাজার একশো নিরানব্বই রিয়াল ছিল, এখন কিন্তু তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল চলতেছে।
সে
প্রতিটা ফোনই কিন্তু অফারে চলতেছে। আর এই অফারের ফোনগুলো আপনারা পেয়ে যাবেন জেরিবুকে। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো হুয়াই আর একটা নতুন ফোন। তো প্রথমে আপনাকে ব্যাকপ্যাডের কোয়ালিটি ফুল কিরকম সেটা দেখায়। ব্যাকপ্যাডের কালার ডিজাইন এবং ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন।
আর
এই ভিডিওগুলো তৈরি করা আপনাদের রিকোয়েস্টের ভিডিওগুলো, আপনারা অনেকেই কমেন্ট করেন, সেই কমেন্টের অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসি। তো আশা করি আপনাদের ভিডিওগুলো অনেকটাই ভালো লাগে।
এ
এখন আপনাদেরকে ক্যামেরাটা চেক করে দেখাবো ক্যামেরা কোয়ালিটি ফুল কিরকম। প্রথমে আপনাকে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম। সামনে ক্যামেরাটা কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন।
আর
হোয়াইট ক্যামেরাগুলো কিন্তু এখন বলতে হবে অনেকটাই ক্লিয়ার, অনেকটাই কিন্তু ভালো মানের কিন্তু তারা চেষ্টা করছে। তো দেখতেই পারলেন কতটুকু পরিমাণ ক্লিয়ার, আর ফ্রেমগুলো কিন্তু ফোনের অসাধারণ গ্লাস মারতেছিল। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei nova twelve I. এই ফোনটার সেট মেমোরি ক্যাপাসিটি ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল। এই ফোনটার ক্যামেরা পিক্সেল ছিল ব্যাকপ্যাডের one hundred eight pixel plus two pixel, front পার্টে ছিল এইট পিক্সেল। এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার এমএএইচ। এই ফোনটা বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা ডাউনলোড করলে বাইশ হাজার তিনশো আশি টাকার মতো আসে।
তো।
এই ছিল সৌদি আরবের সকল হুয়াই ফোনের রিভিউ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কিরকম ভিডিও চান। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।